হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি খন্দকার পিন্টু, আবার নতুন একটি শপিং মলের ড্রেস কালেকশনের ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের ড্রেস আছে, আপনাদের পছন্দ মতন আপনারা সেটা কেনাকাটা করতে পারবেন। চমৎকার একটি শপিং মল। এখানে বিভিন্ন কালেকশন আছে। 2 পিস 50 রিঙ্গিত। চমৎকার চমৎকার টি শার্ট আর চমৎকার থ্রি কোয়ার্টার আছে এখানে। রং বেরঙের টি শার্ট আছে এখানে। এখানে 3 পিস টি শার্ট 55 রিঙ্গিত। অনেক অল্প দাম এখানে, একদমই যে মূলত দাম বেশি সেটা না। তো যাক, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এটা Malaysia Kuala Lumpur Fahrenheit shopping mall প্যাভিলিয়নের একটি শাখা। আমি হাঁটতে হাঁটতে আরেকটি লোকেশন অথবা আরেকটি শপিং মলের ভিতরে আসছি। চমৎকার একটি জায়গা। এটা একটি কফি শপ। সুন্দর সুন্দর মানুষের চলাচল। এটা একটি কোরিয়া রেস্টুরেন্ট, এখানে অনেক কাস্টমার খাওয়া দাওয়া করছে। এটা একটি পপকর্নের স্টল। এখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে। চমৎকার একটি শপিং মলের ভিতরের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা ফাস্টফুডের স্টল। এটাও একটি চাইনিজ ফুডের স্টল। এখানে বিভিন্ন পর্যটক আসে এই শপিং মলের ভিতরে এসে কিন্তু তারা খাওয়া দাওয়া করে, কেনাকাটা করে। আমি এই মুহূর্তে দেখাচ্ছি একটি চাইনিজ শপ। এটা একটি জুস স্টল। এটা একটি মিনি কেক স্টল।
এটা একটি বেকারি, এখানে ফাস্টফুড পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন অনেক কাস্টমার, অনেক ভিড় এখানে। সুন্দর ফাস্টফুডের ডেকোরেশন। এটা একটি রেস্টুরেন্ট। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সুন্দর ভিডিও অথবা কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।